আসসালামু আলাইকুম। এই বাংলাদেশে ছয় লক্ষ গাড়ির ফিটনেস নেই, সার্টিফিকেট ছাড়াই চলছে কেন শিরোনাম দিলাম। আপনি নিউজ পেপারের দিকে যদি খেয়াল দেন, এখানে চট্টগ্রাম শহরে ষাট হাজার গাড়ির ফিটনেস নেই, ফিটনেস সার্টিফিকেট ছাড়াই চলছে। তাহলে সারা বাংলাদেশ আপনি একটা অনুমান করে দয়া করে কমেন্ট করুন আসলে কত লক্ষ গাড়ি হবে। কেউ কেউ হয়তো তীব্র ক্ষোভে বলতেই পারেন যে বাংলাদেশের ফিটনেস আছে কিনা। তার পেছনে বলার অনেক কারণ আছে। স্বাস্থ্য খাতের ফিটনেস নেই, আপনার পরিবহন খাতের ফিটনেস নেই, শিক্ষা খাতের ফিটনেস নেই, ভূমি খাতের ফিটনেস নেই, মানবিক খাতের ফিটনেস নেই। কত ক্যাটাগরিতে যাবেন? কেউ কেউ চেষ্টা করছে, হয়তো পারছে না। মন্দ লোকের সংখ্যা বেশি, ভালো লোকের সংখ্যা কম। আরেকটা কথা বলে রাখি, অস্বাভাবিক মৃত্যু বাংলাদেশের নাগরিকদের জন্য স্বাভাবিক, আর স্বাভাবিক মৃত্যু বাংলাদেশের যারা স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবেন তাদের হচ্ছে সৌভাগ্য। আপনি যখনই ঘর থেকে বের হবেন, যে কোনো পরিবহনে করে যাবেন, নিজের গাড়ি হোক পরের গাড়ি হোক, হয় নিজে অন্যের উপর তুলে দেওয়ার সম্ভাবনা আছে। আপনার আবেগ যদি বেশি হয়, অনিয়ন্ত্রিত কিশোররা যেরকম বাইক চালায়, অথবা আপনি খুব স্বাভাবিক অবস্থায় গাড়ি চালাইতেছেন, অনিয়ন্ত্রিত ফিটনেসবিহীন কোনো গাড়ির চালক কিংবা গাড়ি আপনার উপর উঠিয়ে দেবে। এই হচ্ছে আপনার অস্বাভাবিক মৃত্যুটা স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। এখন আপনি বাসে যাবেন, বাস মালিক তো ওই বাসে চড়ে না, সে হয়তো শত কোটি টাকার মালিক, নাহলে এক মানে অনেক টাকার মালিক, তারা আলাদা গাড়ি ব্যবহার করে। এখন বাসটারে কোনো রকমে রং টং করেই আপনার মার্কেটে ছেড়ে দিছে, তার যে একটা ড্রাইভার দিয়ে দিছে, ওইটারও ফিটনেস নাই, গাড়িরও ফিটনেস নাই। এরপরে মনে করেন যারা অসাধু, অবৈধ, খারাপ, নেতিবাচক মন মানসিকতার ড্রাইভার আছে, তারা হয়তো আলগা পানি টানি খায়, ঘুম টুম কম হয়, নাহলে ঘুম বেশি হয়, একটা উল্টাপাল্টা অবস্থায় আছে। মানে গাড়ি যে চালাবে অনেকগুলো মানুষকে নিয়ে, তার সেই খেয়ালই নেই। ঝালকাঠির আপনার দুর্ঘটনার কথা নিশ্চয়ই মনে আছে, চালক আস্তে করে ঘুমাইয়ে পড়ছিল, পরবর্তীতে তার ক্লান্তির সেই ঘুমে চোদ্দ জন নাই। এখন চট্টগ্রামে যে দুইজন আপনার দেখলেন যে ইউনিভার্সিটির ছাত্র, যদি আমি তথ্যে ভুল করে না থাকি, তারা নাই। এবং আরেকজন প্রকৌশলীকে দেখছেন সাইড দিয়ে যেতেছে, তার উপরে নিয়ে ফিটনেসবিহীন গাড়ি উঠাই দিছে। মানে আপনি যে সাইড দিয়ে হাঁটবেন সেটারও আপনার আপনার ওই যে বললাম অস্বাভাবিক মৃত্যুটা স্বাভাবিক। কি করবেন এখন? এখন এই গাড়ির মালিকগুলোকে বলতে চাই, অনেক তো কামাইছেন জীবনে, একটু মানবিক হন। আপনি গাড়ি ছাড়েন, আপনার আপনার ব্যবসা আছে, অরিজিনাল গাড়িটা ছাড়েন, ফিটনেস নিয়ে গাড়িটা ছাড়েন, আর চালকগুলোর ফিটনেস কিংবা লাইসেন্স আছে কিনা সেটা দেখে ছাড়েন। ম্যাক্সিমাম ড্রাইভার যখন একটু কাহিল হয়ে গেছে, হেল্পারে ডাক দেয়, কয়বার তুই চালা। এরপরে গাড়িতে উঠছে, মনে করেন মোবাইলে কথা বলতেছে, নানান কিছু। আমি আমার মতো ক্ষুদ্র নাগরিক যখনই যে এরকম দেখি যে মোবাইলে কথা বলতেছে, আমি তাকে অবশ্যই ধরি। এখন আপনিও ধরতে হবে, তাহলে তো শিক্ষা পাবে কোথায়? ওদের তো মনে হচ্ছে যে ঠিক আছে, মরলে মরবো, আমিও মরবো, আমি হ্যাঁ মরবো, ওর জীবনের চিন্তা নাই, আপনার জীবনের চিন্তা নাই।
যার কারণে এত দুর্ঘটনা ঘটছে। এখন যখন মরে তারপর টনক নড়ে, তারপর তদন্ত কমিটি হয়, সেই তদন্ত কমিটির রিপোর্টার আপনি পান না, তারপর ঘটনার ধামাচাপা হয়ে যায়, আরও একটা বড় ফাইল তৈরি হয়, দুইজন মারা গেছে, তারপরে হয়তো আটজন, তারপর হয়তো ষোলো জন, তারপরে বত্রিশ জন। এখন কোন লিস্টে আপনি আপনার পরিবার পড়ে যান, আমি আমার পরিবার পড়ে যাই জানি না। কতদিন এভাবে চলবে? আপনি এখনকার তরুণ প্রজন্মের অভিভাবক কিংবা তরুণ প্রজন্মের সাথে কথা বলে দেখবেন, তারা দেশে থাকতে চায় না। সে মেধাবী হোক আর না হোক, সে মনে করতেছে অনিরাপদ, অনিশ্চিত, শান্তিহীন, সে আস্তে করে চলে যাচ্ছে। একমাত্র সন্তানের পিতা আমার কাছে খুব মনের কষ্টে বললেন যে আমি এত সব করলাম, তার জন্য করলাম, এখন সে চলে যাবে, যাবে যে আর তো আসবে না। কেন সে চলে যাচ্ছে তার জন্মভূমিকে ছেড়ে আরেক দেশে? কারণ এখানে অশান্তি তৈরি হয়ে গেছে। ওই যে বললাম, যে কোনো ক্ষেত্রে আপনার অবস্থা খারাপ। এখন ভাবেন, না হলে এই প্রজন্মকে আর ধরে রাখতে পারবেন না, ওরা ওই ওখানে চলে যাবে। তারপরে দেশে থাকবে কে? যারা চোরদের সাথে লেজও মেনটেন করতে পারে, ডাকাতদের সাথে চলতে পারে, মুনাফাখোরদের সাথে চলতে পারে, ঘুষখোরদের সাথে চলতে পারে, নিজে খারাপ হতে পারে, তারাই টিকে থাকবে। বাকিরা কিছুদিন লড়াই করবে, এরপর আস্তে করে যেতে বাধ্য হবে। এখনও ভাবেন, সময় আছে। আমার সোনার বাংলা সত্যিকারের সোনার মানুষ দিয়ে কিভাবে মেনটেন করা যায়, কিভাবে কোন কোন খাতে ভাবার সময় আছে, ভাবেন। কেউ না কেউ তো ভাবা দরকার। কিছু ভালো লোক আছে, তারা চেষ্টা করছে, আরও করুন। আল্লাহ হাফেজ।